ফুটবল খালি ছেলেরা খেলবে না, ফুটবল মেয়েরাও খেলবে। সো আমরা একটা আমাদের যে 50% পপুলেশন একটা সমাজে, তাদেরকেও ফুটবলের বাইরে রাখবো না, বঞ্চিত করবো না। ফুটবলের ব্যাপারে আমি এর আগেও কথা বলেছি যে খালি আমরা ফুটবল ওই যশোর স্টেডিয়াম কেন্দ্রিকও রাখবো না, আমরা স্টেডিয়ামের বাইরে ইউনিয়ন পর্যায়ে চেষ্টা করব মাঠগুলোকে সংগ্রহ করে school level, college level, inter union level ফুটবলটাকে আরও প্রমোট করা। আপনারাই করবেন, আমরা সহযোগিতা করব। ফুটবল চালানোর জন্য কিন্তু অনেক মানে ছোট ছোট অপরচুনিটি বেড়ে যায়। ফুটবল খালি প্লেয়ার দিয়ে হয় না, ফুটবলের রেফারিজ লাগে, কোচেস লাগে, অনেক টেকনিক্যাল সাপোর্ট লাগে, গ্রাউন্ডসম্যান লাগে, ইকুইপমেন্ট লাগে। এই সকল এনভায়রনমেন্টের সাথে যেন কেউ না কেউ জড়িত থাকে, সেরকম আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করব, যেন যশোরের মাটি বলে না, যশোরের মাটির ফুটবলের ঘাঁটি, ওই স্লোগানটাই যেন পুরো বাংলাদেশে ছড়িয়ে যায়। But as I said, football খালি টুর্নামেন্টের জন্য আমরা খেলবো না, ফুটবলটা আমরা খেলবো সমাজ গড়ার জন্য, সমাজে একটা পজিটিভ পরিবর্তন আনার জন্য। যে খালি আমরা একটা গার্মেন্টসও নির্ভরশীল থাকবো না, আমরা খালি কৃষি খাতে নির্ভরশীল থাকবো না, আমরা আরও যত রকমের ইকোনমিক ডাইভার্সন করতে পারি, IT হতে পারে, স্মল ইলেকট্রনিক্স হতে পারে, প্লাস্টিক ইন্ডাস্ট্রি হতে পারে, ইভেন ইলেকট্রিক ভেহিকল ইন্ডাস্ট্রি হতে পারে, সার্ভিসেস ট্রেড। বাংলাদেশের কিন্তু যদি হোটেল রেস্টুরেন্ট চিন্তা করেন, এইসব সার্ভিসেসও কিন্তু খুব সীমিত অপরচুনিটি আমাদের আছে। তো সেই জায়গাতে আমাদের লক্ষ্যমাত্রা থাকবে যে অর্থনীতিটাকে বহুমুখী করা, যেন সরকারি এবং বেসরকারি জায়গা চাকরির মহলে অনেক চাকরি পাওয়া যায়। আবার যারা উদ্যোক্তা হতে চান তাদেরকে যেন আমরা অর্থনৈতিকভাবে, আর্থিকভাবে এবং দক্ষতা বাড়িয়ে আমরা আরও আপনাদেরকে সহযোগিতা করতে পারি। দক্ষতা বাড়ার জায়গাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। বাংলাদেশে আপনারা জানেন কারিগরি শিক্ষা যেটা মাত্র 11টা টপিকে কারিগরি শিক্ষা হয়, যদিও সেই শিক্ষাটার মান আরও অনেক কম। বাংলা জাতীয়তাবাদী দলের ক্ল্যারিটি হলো যে আমরা কারিগরি শিক্ষা তো মানে আরও এমফেসিস দিব, এই 11কে আরও 100টা বেশি কারিগরি শিক্ষা সেক্টরে আমরা নিয়ে যাবো, যেন আমরা স্পেসিফিকভাবে সবাইকে যার যে শিক্ষা অর্জন করা দরকার সেটা আমরা দিতে পারি। যুব সমাজ ক্রীড়ার সাথে জড়িত থাকবে, ভালো সুস্থতাভাবে ওরা গড়ে তুলবে, ততই কিন্তু তারা এসব মাদক বা অসামাজিক কাজ ক্রিয়েটিভিটি থেকে ওরা বিরত থাকে। বেকারত্বেরও একটা কারণ কিন্তু যেন আমরা অনেকে মাদক দিকে চলে যায় বা অসামাজিক কাজের দিকে চলে, ক্রিমিনাল দিকে চলে যায়। তো যত আমরা ইকোনমিকে চাঙ্গা করব, আমরা বেকারত্বটা কমায় আনবো, আমরা এমপ্লয়মেন্ট জেনারেট করব, তখনও মানুষ এবং সমাজ কিন্তু অটোমেটিকলি সব জায়গা থেকে সরে যাবে। বাট সেটার পাশাপাশি নিশ্চয়ই আমাদের বিশেষ করে ড্রাগস, অন্য অন্য ক্রিমিনালিটিতে আমাদের জিরো টলারেন্স থাকবে, দুর্নীতি, ইমরাল, আনএথিক্যাল বিহেভিয়ার আমাদের জিরো টলারেন্স থাকবে। কিন্তু জিরো টলারেন্সের সাথে যেটা আমি বারে বারে বলছি যে আমরা ক্রিমিনালভাবেও মোকাবেলা করব, যে কেউ অপরাধ করবেন অপরাধের শাস্তি হবেই, কিন্তু আমরা সামাজিকভাবে মোকাবেলা করব, যেন সামাজিকভাবে আমরা এইসব কর্মকাণ্ড থেকে দূরে থাকি বা জড়িত।